নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল। নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল। জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
বনগ্রাম শ্রী হরিভক্তি প্রদায়িনী সভা এই সংস্থার সম্পাদক বলছি। নমস্কার। বনগ্রাম শ্রী হরিভক্তি প্রদায়িনী সভা আজ থেকে 51 বছর আগে যার হাত দিয়ে তৈরি হয়েছিল, তিনি হচ্ছেন নিত্যলীলা প্রবিষ্ট প্রভুপাদ মদনমোহন গোস্বামী। তখন তাকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তাদের অনেকেই আজকে আমাদের মধ্যে নেই। তাদের অন্যতম স্বর্গীয় ভূপেন্দ্রনাথ শেঠ, স্বর্গীয় মনন্দলাল কুণ্ডু, স্বর্গীয় রাধেশ্যাম পাল, স্বর্গীয় শান্তিরঞ্জন কুণ্ডু, স্বর্গীয় সুনীল কৃষ্ণ কুণ্ডু, স্বর্গীয় শৈলেন্দ্রনাথ বিশ্বাস, স্বর্গীয় রামচন্দ্র মোদক, স্বর্গীয় প্রফুল্ল খাঁ, আরও অনেকে। আর ছিলেন বনগাঁর সর্বজনসাধারণ। আজ এই অনুষ্ঠান 51তম বর্ষে পদার্পণ করল। এই অনুষ্ঠান প্রতি বছর সরস্বতী পুজোর পরদিন শুরু হয়, চলে 18 দিন ব্যাপী। এই অনুষ্ঠানে আজ ভৈমী একাদশী, আজকে হাজার হাজার লোকের সমাবেশ। তারা তাদের মনোবাসনা কামনা নিয়ে এখানে আসে এবং ভগবানের উদ্দেশ্যে তারা কামনা বাসনা জানায় আর ফলমূল নিয়ে আসে। এই অনুষ্ঠান এ বনগাঁর একটা ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে অনুপ্রাণিত হয়ে আমাদের সংস্থার সহসভাপতি মাননীয় জ্ঞানকৃষ্ণ দাস মহাশয় আমাদের সংস্থাকে বনগাঁ স্টেডিয়ামের পাশে 4 বিঘা জমি দান করেছেন। সেই জমিতে আমাদের মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়ে গেছে। আর মন্দির নির্মাণ হতে আর কয়েকদিন লাগবে, মন্দিরের ছাদ দেওয়া বাকি আছে। আমরা বনগাঁ তথা আশেপাশের সমস্ত জনসাধারণকে অনুরোধ করব, করজোড়ে নিবেদন করব, আপনারা এগিয়ে আসুন, আমাদের এই সংস্থাকে সাহায্য করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে এই মন্দিরটা আমরা তাড়াতাড়ি নির্মাণ করে ফেলতে পারি। আর এই অনুষ্ঠানটাকে যেন আমরা আরও দীর্ঘায়িত করতে পারি। এই অনুষ্ঠান এবছর 51তম বর্ষ, আগামী 100 বছর অতিক্রম হয়ে যেন বর্ষ বর্ষ এই অনুষ্ঠান চলে। জয় নিতাই, জয় গৌর।
ভোগারতি গাই ঠাকুর ভকতি দিগালা। ভগবত বচন শ্রী গৌর হরি। নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল। নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল।